হরি মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়।
সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো, আনন্দে আছো। আমরাও খুব ভালো আছি। সকালবেলায় মা একদম ক্যামেরা অন করে vlog স্টার্ট করে দিয়েছে আজকে। প্রথমেই দেখতে পেলে তুলসী তলাটা নিকিয়ে নিল, আর গানটা তো শুনতে পেলে। এখন মা যাচ্ছে যে বালতি করে ওই সবজির খোসা টোসা ওইসব ফেলতে ডোবার মধ্যে। তো চলে আসলো, ওসব ফেলে এখনও ঝাঁট ফাট দেওয়া কিচ্ছু হয়নি, প্রথম থেকেই একদম কাজ শুরু করেছে। ঘরও মনে হয় এখনও ঝাড় দেওয়া হয়নি ভিতরটা। আজকে হলো সোমবার আর 18 তারিখ, আজকে 18ই নভেম্বর 2024 সাল। তো এতদিন তোমরা একটু বাসি vlog দেখতে পাচ্ছিলে 2-3 দিন আগেকার, কিন্তু আজকে থেকে তোমরা দেখতে পাবে একদম টাটকা টাটকা আগের দিনের বাসি, যদিও মানে একদম টাটকা বাসি। আজকে দেখতে পাচ্ছ কালকের vlog যেমন আগে হতো তেমন, মানে আগের দিনের vlog দেখতে পাচ্ছ, ঠিক আছে। আজকে হলো কত তারিখ? 19 তারিখ, 19শে নভেম্বর। আজকে দুপুরে তোমরা দেখতে পাচ্ছ vlogটা, যারা যখন দেখছো তখন দেখছো। যাই হোক, মা এখন দেখো ঝাড় দিচ্ছে। আর আগে না আমাদের এই কেঁচোয় মাটি তুলতো না, আর এখন প্রত্যেক দিন দেখবো ঘুম থেকে উঠে সকালবেলা ওই রকম মাটি তুলে তুলে একদম ঢিবি করে রেখেছে। তো সেই জন্যেই ওই মাটি এমন হয় ঝাড় দিয়ে দিয়ে মা যে জায়গাটা একটু গর্ত মতো সেই জায়গায় দিয়ে রাখে। তো এবার নেক্সট কী কাজ করবে, এই যে বসে পড়লো বাসন মাজতে। বাসন দেখছি আজকে একটু কমই আছে, মনে হয় কালকে বিকালবেলা অল্প মেজে রেখেছিল। এক একদিন তো পুরো কলপাড় ভর্তি হয়ে থাকে, তাও আমাদের কলপাড়টা অনেকটাই বড়, বাড়ির মানে ঘর অনুযায়ী কলপাড়টা অনেকটাই বড়, বেশ মানে এটা ওটা থেকেও তাও জায়গা থাকে। তো এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে সেই জন্য মা চাদর গায়ে দিয়েছে। মা যদিও বলে মায়ের নাকি শীতটা একটু কম, না সত্যিই কম মায়ের, মানে শীতটাকে বেশ এনজয় করে। আমি গরমেও কষ্ট হয়, শীতেও কষ্ট হয়, গরমে একটু বেশি কষ্ট হয়। আগে আমার গরমে কষ্ট হতো না, কিন্তু এই গরমে তো এখন যা গরম পড়ছে এই 2 বছর ধরে সবারই কষ্ট হয়, তাই না? তো হয়ে গেল বাসন মাজা। আমি একটা সময় সকালবেলা প্রায় দিনই বাসন মাজতাম, কিন্তু এখন আমার বাসন তো মানে মাজাই হয় না, ওই খুব দরকার যখন হয় একটা দুটো মাজি। আর আজকে দেখো মা পুজোর বাসনগুলো কি সুন্দর চকচকে করে মেজেছে একদম, কারণ তেঁতুল দিয়ে মেজেছে, সেই ফুচকার জন্য তেঁতুল আনা হয়েছিল না, দারুণ চকচক করছে, মানে নতুন কেনার সময়ও মনে হয় এত চকচকে থাকে না। ধূপদানি, ধূপদানিটা আর গ্লাসটা স্টিলের, তাছাড়া বাকি সব কাঁসা পিতলের। তো ওই যে কম্বল মুড়ি দিয়ে একটা বুড়ি বসে আছে দেখতে পাচ্ছ খাটের উপর, ওটা হলো দীপিকা বুড়ি। শীতে জবুথবু হয়ে গেছি এখনই। এই তো 3-4 দিন আগেও ফ্যান চালাচ্ছিলাম, রাত্রিবেলা ফ্যান চালিয়ে হালকা ওই বিছানার চাদরটা গায়ে দিয়ে শুচ্ছিলাম, কিন্তু আবার ঠান্ডা পড়ে গেল হঠাৎ করে, মানে ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর আমার তো ঠান্ডা লেগেইছে। তো মা এখন চলে আসলো স্নান টান সেরে ফুল তুলতে, আর আমাকে দেখলে আমি ওই ছোট্ট কম্বলটা আমার মুড়ি দিয়েই যাচ্ছি আজকে সকাল থেকে। আর দুটো ইয়ে ফুলও ফুটেছে আজকে, হাজার দুয়ারি না হাজার পাটি। এ দেখো এখন তুলছে অপরাজিতা, না এখন তুলছে, হ্যাঁ এখন তুলছে অপরাজিতা, তার আগে ফুল তুলছিল কী ফুল, নয়নতারা, ভুলে যায় নামগুলো। তো বাবা মাঠে আজকে যায়নি, এখন মাঠে যাওয়ার তেমন কোনো দরকার নেই আর কি। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই বাসনটা কেমন চকচক করছে, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, একটা কেমন কেমন ভাব থাকে, কিন্তু টক জিনিস দিয়ে মাজলে এত সুন্দর হয়ে যায় না সত্যি। তো বাবা বলছিল যে রসুন গাছ বেরিয়ে পড়েছে, আমি তাই মাকে বললাম ও মা এবার একদিন যেতেই হবে, আমার তো খুব ভাল লাগে দেখতে। তো পুজো হয়ে গেছে তখন দেখলে, আর এখন দেখতে পাচ্ছ আজকে স্পেশাল টিফিন গুরুজিকে ভোগ দেওয়া হচ্ছে, লুচি আলুর তরকারি আর সঙ্গে রয়েছে মিষ্টি। কালকে মা রানাঘাটে গেছিলো, তো রানাঘাট থেকে মিষ্টি এনেছে। ওই আশতলায় আসার পথে তোমার একটা দোকানে খুব সুন্দর মিষ্টি তৈরি করে, মানে এত সুন্দর না নরম নরম মিষ্টিগুলো, তো মা যখনই যাই প্রায় দিনই নিয়ে আসে। আর রয়েছে লেবু, ওই যে সেদিন পরীক্ষা দিতে গিয়ে লেবু আনলাম না, লেবুগুলো কিন্তু খুবই মিষ্টি, একদম গুড়ের মতো মিষ্টি। বাবা তো খেয়ে চলে গেল, আর মা এত লুচি দিয়েছে আমাকে আজকে, প্রায় 7টা মনে হয় লুচি দিয়েছে। মাও 7টা, আমি 7টা, আর বাবাও 7টা নিয়েছিল, দিয়ে বাবা আবার পরে আর দুটো খেয়েছে। টিফিন আজকে জমে ক্ষীর। বাবা শাক চাষ করেছে বলে মানে 2-3 দিন অন্তর অন্তরই শাক খাচ্ছি আমরা। আজকেও হবে পালং শাক, পালং শাকই হবে আর কি হবে জানি না। আর শীতকাল চলে আসলো, সেই জন্যে ওইটুকু পাতলা কম্বল বা বিছানার চাদরে হচ্ছে না, সেই জন্যে মা আজকে দুটো কাঁথা বার করেছে, সেই দুটোই রোদ্দুরে দেওয়া হলো। আর আমারও স্নান হয়ে গেছে, একটা কাঁথা বাবা নেবে, একটা কাঁথা আমরা নেব। তারপরে আর একটু শীত যখন পড়বে তখন তো রয়েছে ব্ল্যাঙ্কেট, ওটা রোদ্দুরে দিতে হবে। ওটা বাইরেই আছে আলমারি, ওইটুকু ছোটো আলমারিতে আর ব্ল্যাঙ্কেট ধরে। তো রোদ্দুর এইখানটায় শীতকালে কম কমই আসে, গরমকালে অনেকক্ষণ পর্যন্ত রোদ্দুর থাকে। তো যেটুকু আসছে ওই বারান্দায় দাঁড়িয়ে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি সামনে থেকে, তারপরে খেতে বসবো। মায়ের রান্না বান্না হয়ে গেছে, ডাকছে আমাকে। ওই কি করেছে, শুধু এই পালং শাকের তরকারি করেছে, আর করেছে ওই ভাজা রসুন টসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ওই ভাজা করেছে। তো হয়ে গেল দুপুরের খাওয়া। তারপরে রেস্ট নিয়ে বিকালবেলা চলে এসেছি রান্নাঘরে। মা ফুচকার আটা মেখে রেখেছিলো দুপুরবেলায়, দুপুরে না সকালে না দুপুরেই মেখেছে মনে হয়। তো বললো চল বেলে দিবি, আজকে আমার আবার পড়ানো আছে, সেই কামাই হয়েছিল পরীক্ষা দেওয়ার দিন, সেই দরুন আজকে পড়ানো আছে, সকালেও ছিল, আবার কালকেও আছে এমনি পড়ানো। তো এই দেখো মা এখন তেল দিয়ে নিচ্ছে কড়াইয়ের মধ্যে। আমাদের কড়াইগুলো অনেক দিনের পুরনো, মাকে বললি একটা নতুন কড়াই কিনতে, বলে যে চলেই তো যাচ্ছে, আবার কি, যখন একবারে চলবে না তখন কিনবো।
সে তো ঠিকই,
ভয়েস দিচ্ছি, আমার পাশে শুয়ে আছে, বলছে সে তো ঠিকই।
অকারণে পয়সা নষ্ট করে কি হবে তাই না বলো তো? চলে তো যাচ্ছে না, যখন একেবারে ফুটো হয়ে যাবে
না না পাতলা হয়ে গেছে না, কিনতে হবে, বেশি তাড়াতাড়ি গরম হয়ে যায়।
তখন কিনে নেব।
তো আমি যতক্ষণ পড়াতে না যাই ততক্ষণ বেলে দিই, তারপর মা আবার বেলবে। পুরো সাদা ময়দা দিয়ে আজকে আটাটা মেখেছে, আমি তাই বলছি যে এই দেখো কিছু ভাজাও হয়ে গেছে, আমি আর বেলতে পারবো না, এখন নিচে যাবো, সেই জন্যে মা বেলতে বসে পড়লো, পড়তে চলে আসবে এক্ষুনি। তো আমি ওইদিকে পড়াচ্ছিলাম, মা ওইদিকে ফুচকা ভাজছিল, দিয়ে মায়ের ফুচকা সব ভাজা হয়ে গেছে। এটা হলো একটা সুতির ছাপা, সেই নতুন শাড়ি দেখিয়েছিলাম না তোমাদেরকে, ওই সবুজ রঙের ওই শাড়িটার প্যাকেট। এর মধ্যে মা ভালো ফুচকাগুলো মানে ফুচকাগুলো ঢুকিয়ে রাখছে, আর একটা ছোট্ট ক্যারি ব্যাগে রাখবে ওই চুরমুর। চুরমুর আবার আমি তো অনেকগুলোই খেয়েছি, আবার ওই ওকেও দিল মা চুরমুর। একদিন একটু অল্প একটু খাওয়া হবে।
শুভদীপকে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ আজকে অয়ন পড়তে আসেনি।
এখন রাত্রি 8টা বাজে, আমি তো ভিডিওতে তোমাদের সামনে এসে কথাই বলছি না তেমন, ঠান্ডাটা একটু কমেছে আমার সর্দি। তো এখন যাবো চা খেতে, চা না কফি, কফির প্যাকেট আছে, এই যে ফুচকা চুরমুর, চুরমুর হয়েছিল অনেকগুলো, তারপরে ওই আমরাও খেলাম কিছু, তারপরে ওই শুভদীপ পড়তে এসেছিলো, ওকে মা দিল বাটি করে। এখন চুরমুর কটা রেখে দিয়েছি 4-5টা, ওটা দিয়ে কোথায় গেল কফির প্যাকেট, ওটা দিয়ে কফি দিয়ে খাওয়াবে, ছোটা প্যাকেট কফি। এটা এখন লাল বালতিতে রেখে দেবো, ফুচকাগুলো ওপরেই আছে, এই যে ঢাকনা। ও বাবা আর মা আমাদের যেখানে মা হাটে যায় না ওই গ্রামে, ওই বাজারের জন্মদিন আজকে, তো জন্মদিন উপলক্ষে আজকে নটী বিনোদিনী যাত্রাপালা হবে, খুবই ফেমাস তোমরা জানো, খুবই ভালো লাগে। আমাদের মোবাইলে ছিল সেই অডিওটা, ছোটো মোবাইল যখন ছিল, সেই ছোটো মোবাইল ওই ঘর যখন ছিল কাঁচা, তখন আমরা প্রায় প্রায় শুনতাম। ওটা ছিল আর বিষ্ণুপ্রিয়া ছিল, গোবধূ বিষ্ণুপ্রিয়া, বিষ্ণু বলছি। তো ওই যাত্রাপালাটা হবে, মাকে বাবা বললো রেডি হয়ে থাকতে, বাবা আসবে, মা আর বাবা যাবে। আমার ঠান্ডা না লাগলে আমি যেতাম কিনা জানি না, যাত্রা ছোটোবেলায় দেখতাম কিন্তু অত ভক্ত নয়, ডান্স বা মিউজিক হলে হ্যাঁ। তো যাই চাটা খেয়ে নিই, এটা একটু মুড়িয়ে ভালো করে বেঁধে রাখ, যা আছে একদিন চুরমুর খাওয়া যাবে। টোস্ট বিস্কুট, আমি আজকে কি বলছি মা, বিষ্ণুপ্রিয়া বলছি, আর বলছি টোস্ট বিস্কুটটাকে কি বললাম। বাবা আসছে, ফোন করেছিল,
এখনো রেডি হলাম না।
তাদের রেডি হও, বকবে এসে। আমি সিনেমা ডাউনলোড করা আছে একটা,
সিনেমা দেখবি, পড়াশোনা করবি, বলিস কি তুই?
তুমি বিষ্ণুপ্রিয়া এই নটি বিনোদিনী দেখবা, कैसा बना है কফি?
আমি বানিয়েছি, আমি ভালো বানাবো না?
ভালো বানাবো না আমি,
হেভি।
হেভি হয়েছে।
কফিটা একটু বেশি করে দিয়েছি, কড়া কড়া করে, সেই জন্য আরো টেস্ট হয়েছে।
হাঁড়ি হাঁড়ি করে দাওনি, কড়া কড়া করে দিয়েছো। তো চুল উঠলো বন্ধুরা, এতটা এতটা চুল উঠলো। মাথায় তেল দিলাম, দিয়ে বিনুনিটা করলাম, এবার ঘুমিয়ে পড়বো, 9টা বাজে। চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। তেল দিয়েছি আর হাঁচি শুরু হয়ে গেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। মতো মনটা খারাপ হয়ে গেল চুল ওঠা দেখে এতটা। টাটা।
তো যাত্রা দেখে এইমাত্র ফিরলাম, পুরো শেষ করে আসিনি কারণ গল্পটা ছিল অনেকটাই বড়, 4 ঘন্টা প্রায় পালাটা হবে। তো আজকের পালা ছিল নটী বিনোদিনী, ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার। রামকৃষ্ণদেবের সেই গুরুই হরি হরি গুরু, আমাদের গুরুদেবও এই কথা বলে গেছেন যে হরি গুরু গুরুই হরি, গুরুই হরি হরি গুরু, সত্যিই তাই। তো সেই জন্য আরও ভালো লেগেছে। তো আবার যদি কোথাও হয় এই পালাটা আমি অবশ্যই যাব, সত্যি মানে মন শান্ত করে বেশ মন দিয়ে শুনছি, খুব ভালো লাগলো। তো যাই হোক, ভিডিও আমি জানি না দীপিকা এন্ড করেছে কিনা, ওই যে ঘুমিয়ে পড়েছে। আমি এসে ডাকছি ওট ওট, বললাম পড়বি, যতক্ষণ না আসবো ততক্ষণ পড়াশোনা করবি। আমরাও গেছি আর ও মনে হয় শুয়ে পড়েছে। তো ঠিক আছে, তাহলে আজকের ভ্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। শুভরাত্রি সবাইকে।